স্টিভ জবস -এর জিরো থেকে হিরো হওয়ার গল্প। স্টিভ জবসের জীবনী। স্টিভ জবস নামটি হয়তো আপনার কাছে নতুন নয়, এই নামেই এক ডাকে সবাই চেনে যায় চিনে যায় বিশ্ববিখ্যাত অ্যাপেল কোম্পানিকে। কিন্তু জানেন কি স্টিভ জবসের লড়াই করার কাহিনী? সফলতা সবাই দেখে, কিন্তু সেই সফলতার আড়ালে থাকা ইতিহাসের পাণ্ডুলু পাণ্ডুলিপি কেউই ঘেঁটে দেখে না। স্টিভ জবসের জীবনটাই শুরু হয়েছিল সংঘর্ষ দিয়ে। যেদিন থেকে তিনি জন্মেছিলেন সেদিন থেকেই তিনি ছিলেন তার মায়ের মাথা ব্যথার কারণ, কারণ তার মা ছিলেন একজন কলেজ ছাত্রী। উহু, শুধু কলেজ ছাত্রীই নন, অবিবাহিত কলেজ ছাত্রী। কি এবার অবাক হলেন তো? হুম, আপনি যেটা ভাবছেন ঠিক সেটাই হয়েছে। তাই তার মা স্টিভ জবসকে একটি ভালো পরিবারে দত্তক দিয়ে ঝামেলা মুক্ত হতে চেয়েছিলেন, কিন্তু তিনি যাকে দত্তক দিতে চেয়েছিলেন তিনি শুধু এটা বলে তাকে ফিরিয়ে দিয়েছিলেন যে তারা একজন ছেলেকে দত্তক নেবেন না, তাদের প্রয়োজন একজন মেয়ে। এরপর আবার খোঁজ শুরু হয়। এরপর আবার খোঁজ শুরু হলো। অবশেষে তার মা ক্যালিফোর্নিয়ার পল এবং ক্যালারা নামে এক দম্পতির কাছে স্টিভকে দত্তক দেন। উনিশশো তিয়াত্তর সালে তাকে একজন টেকনিশিয়ানের রূপে দেখা যায়। আবার কিছুদিন পরে তিনি আধ্যাত্মিক জ্ঞান লাভের উদ্দেশ্যে তার কয়েকজন কলেজ বন্ধুকে নিয়ে চলে আসেন ভারতে। কিন্তু তিনি যে সাধুটির সাথে দেখা করতে চেয়েছিলেন তিনি স্টিভ আসার এক বছর আগেই দেহত্যাগ করেন। তাই স্টিভের আর সেই সাধুর সঙ্গে দেখা করা হয়ে উঠল না। এরপর তিনি আরেকজন সাধুর সঙ্গে দেখা করার সিদ্ধান্ত গ্রহণ করেন। আর এই কারণেই তিনি তার জীবনের বেশ কিছুটা সময় ভারতের উত্তরপ্রদেশ, হিমাচল, দিল্লিতে কাটিয়েছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে স্টিভ ওজনিয়াক অ্যাপেল ওয়ান কম্পিউটার তৈরি করেন। এরপর তিনি জবসকে তার এই কাজটি দেখান। জবস ওয়াজনিয়াককে এই কম্পিউটারটি বিক্রি করার পরামর্শ দেন। এরপর দুইজন মিলে জবসের বাবার গ্যারেজেই ব্যবসায়িক রূপে কম্পিউটার তৈরির কাজে লেগে পড়েন। সেখানে তারা computer operating system M A C তৈরি করেন। আর এই অপারেটিং সিস্টেমটি বিক্রি করার জন্য তারা একটি কম্পিউটার বানানোর সিদ্ধান্ত গ্রহণ করেন, কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছিল টাকার অভাব। কিন্তু তাদের এই সমস্যা মাইক নামে এক বন্ধু সমাধান করে দেয় এবং সাথে সাথে সেই কোম্পানিরও একজন অন্যতম যোগদানকারী হিসাবে ভূমিকা পালন করতে থাকেন। এরপর জবস কম্পিউটার তৈরির কাজে লেগে পড়েন, কিন্তু জবসের কাজ কোম্পানির অন্যান্যদের পছন্দ হয়নি। এরপর স্টিভ জবসের বিরুদ্ধে নানান অভিযোগ আসতে থাকে। এরপর অভ্যন্তরীণ কোন্দলের কারণে কোম্পানি তার জনপ্রিয়তা হারাতে থাকে। ধীরে ধীরে কোম্পানি লোকসানে চলতে থাকে এবং একটা সময় পর কোম্পানির অনেক টাকা ঋণ হয়ে যায়। কোম্পানির বোর্ড অব ডাইরেক্টরের মিটিংয়ে স্টিভকে এর জন্য দোষী সাব্যস্ত করা হয় এবং তাকে কোম্পানি থেকে বের করে দেওয়া হয়। আর এই সময়টি ছিল তার জীবনে সবথেকে দুঃখের সময়। এরপর শুরু তার জীবনে ঘুরে দাঁড়ানোর গল্প। আর এই আর এর পরের গল্পটা খুবই পরিষ্কার, যার ফল আজকের অ্যাপেল। তার হাত ধরেই আজ আপেল বিশ্বের দরবারে নিজের আধিপত্য স্থাপন করেছে। স্টিভ জবসের উক্তি, এসো আগামীতে কি হবে সেই চিন্তা না করে আগামীতে নতুন কি করা যায় সেই চিন্তা করি। আপনার সময় সীমিত, তাই অপরের জন্য নিজের জীবনকে অতিবাহিত করবেন না। ফালতু ফালতু চিন্তাকে নিজেকে ফালতু ফালতু চিন্তাতে নিজেকে জড়াবেন না। আপনার জীবনকে অপরের ইচ্ছে অনুযায়ী চালাবেন না। অপরের বিচারধারার মধ্যে নিজেকে বিসর্জিত করবেন না। নিজের বুদ্ধিকে কাজে লাগান। আপনাকে কি করতে হবে না তা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ আপনাকে কি করতে হবে সেটা যতটা গুরুত্বপূর্ণ। সবসময় এই কথাটা মনে রাখবেন, আমি অতি শীঘ্রই মারা যাব, আর এই সময়টুকুতেই আমাকে আমার জীবনের সবথেকে বড় নির্ণয় নিতে হবে। তাই সর্বদা নিজের কথা শুনুন, অপরের কথায় গা ভাসাবেন না।